নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়লো অনেক কটি জেলার ওপর, এবং কোন কোন জেলার ওপর বৃষ্টির পরিমাণ বেড়েছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং আজও আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকতে চলেছে কমলা সতর্কতা, তারই সাথে সাথে কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য থাকতে চলেছে বেশ কিছু জেলার ওপর অস্বস্তিকর পরিবেশ। তো এই ধরনের পরিবেশ কোন কোন জেলার ওপর থাকতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং 27 তারিখ থেকে যে বৃষ্টিটি ছিল সেটিতে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। অর্থাৎ আমরা যে আপডেট দিয়েছিলাম গতকাল, দেখা গেছিল যে 10 দিন টানা বৃষ্টি ছিল, সেটা কিন্তু কিছুটা কমে এসছে। তো আগামী কদিন বৃষ্টি হতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু পূর্ব বিহারে রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে, এবং একটি উত্তর দক্ষিণ অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু উত্তর ছত্তিশগড় থেকে গালফ মান্নার অবধি রয়েছে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলে লোয়ার টপোস্ফেরিক লেভেলে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এই সিস্টেমগুলির প্রভাবে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী 7 দিন বৃষ্টি থাকবে, অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশে কিন্তু বৃষ্টি থাকবে আগামী 7 দিন, এবং ভারী বৃষ্টি থাকবে আসাম মেঘালয়তে 25 থেকে 27, সরি 25 ও 27 তারিখ, এবং অরুণাচল প্রদেশে থাকবে 24 থেকে 27 তারিখ অবধি, এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে 24 থেকে 26 তারিখ অবধি। ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে অরুণাচল প্রদেশে 24 তারিখ, এবং আসাম মেঘালয়তে থাকবে 24 ও 26 তারিখ। এবং এখানে কিন্তু বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের ওপর, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আগামী 7 দিন কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে আমাদের পূর্ব ভারতবর্ষে কিন্তু 26 থেকে 28 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে পূর্ব ভারতবর্ষে কিন্তু 26 থেকে 28 তারিখ বৃষ্টি থাকতে পারে, এবং তারই সাথে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 24 তারিখ বৃষ্টি থাকবে, এবং শিলাবৃষ্টি থাকবে ঝাড়খণ্ডে 27 তারিখ, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটা কিন্তু আমরা গতকালই বলেছিলাম 24 তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলবে, এবং 24 থেকে 26 তারিখ কিন্তু বৃষ্টি থাকবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। এবং ফোরকাস্ট ম্যাপ যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ, বিহার এবং ওড়িশার উপর কিন্তু দেখা যাচ্ছে কমলা সতর্কতা থাকছে।
তাপপ্রবাহের জন্য এবং এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে ভারী বৃষ্টির জন্য কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু অরুণাচল প্রদেশ ও তারই সাথে কিন্তু আমাদের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর থাকছে। এবং যদি আমরা 25 তারিখ অর্থাৎ আগামীকাল দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে ফোরকাস্ট ম্যাপে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও বিহারের ওপর কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং ওড়িশা ও ঝাড়খণ্ডে কিন্তু হলুদ সতর্কতা থাকছে তাপপ্রবাহের জন্য। এবং তারপরে যদি আমরা দেখি 26 তারিখ, 26 তারিখও কিন্তু দেখা যাচ্ছে যে হালকা করে তাপপ্রবাহের সাথে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যার জন্য কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখানে। এবং এরই সাথে কিন্তু তাপপ্রবাহের জন্য আর কমলা সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গ ও পূর্ব ভারতবর্ষের ওপর। এখন কিন্তু হলুদ সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে, তারই সাথে কিন্তু বজ্রঝড়ও লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে 7 দিন বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এখানে। এবং 27 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তাপপ্রবাহ আর নেই, এবার কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে নামবে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 27 তারিখের দিকে কিন্তু বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে আমাদের পূর্ব ভারতবর্ষের প্রতিটা রাজ্যের ওপর। এবং ক্রমশ 28 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি নিউট্রাল ওয়েদার থাকছে, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, কারণ 28 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তো আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। দেখে নেবো দক্ষিণবঙ্গের আপডেটে আমাদের আলিপুর কি বলেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে কিন্তু দক্ষিণবঙ্গের আপডেটে বলা হয়েছে যে শুষ্ক আবহাওয়া থাকছে 26 তারিখ অবধি। তবে 26 তারিখ কিন্তু কিছু জেলার ওপর বৃষ্টি থাকছে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আর এই পাশে যদি দেখি তাহলে মুর্শিদাবাদ ও নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু 26 তারিখ বৃষ্টি থাকছে। এবং 27, 28, 29, 30 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জেলার ওপর বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের, তার সাথে বজ্রপাত থাকতে পারে। তবে এখানে কিন্তু যেটা তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে, তাপমাত্রা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি বাড়বে এবং তারপরে কিন্তু আবার 3 থেকে 5 ডিগ্রি নেমে আসবে আমাদের দক্ষিণবঙ্গে, অর্থাৎ গরম থেকে কিন্তু একটু রেহাই মিলবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু এপাশে 24, 25 ও 26 তারিখ কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এবং এপাশে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু ঝাড়গ্রাম, পুরুলিয়া, তার সাথে কিন্তু যদি দেখি পূর্ব বর্ধমান এবং এপাশে মুর্শিদাবাদ ও নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য কিন্তু এখানে দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা। এবং তবে কিন্তু এপাশে কিন্তু কমলা সতর্কতা থাকছে বীরভূম, এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান ও বাঁকুড়া, এই তিনটি জেলার ওপর কিন্তু তাপপ্রবাহের জন্য কমলা সতর্কতা থাকছে এবং রাত্রিরের তাপমাত্রাও কিন্তু বেশ গরম থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমরা 27 তারিখ থেকে দেখতে পাচ্ছি বজ্রঝড় বৃষ্টির জন্য কিন্তু সতর্কতা থাকছে হলুদ প্রতিটা জেলার ওপরেই আমাদের দক্ষিণবঙ্গের 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই 1 থেকে 2 জায়গাতে থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গে প্রতিটা জেলাতেই আজ।
তবে আজ কিন্তু কোনো সতর্কতা থাকছে না আমাদের উত্তরবঙ্গে, শুধুমাত্র তিনটি জেলাতে কিন্তু সতর্কতা থাকছে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের উপর থাকছে। এবং আগামীকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতর্কতার পরিমাণ বাড়ছে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। এপাশে কিন্তু আগামীকাল দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের সাথে সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর কিন্তু সতর্কতা থাকছে। এবং তারই সাথে কিন্তু যদি দেখি এপাশে 26 ও 27 তারিখ কিন্তু বজ্রঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার ওপরেই। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকছে 26 ও 27 তারিখ, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে 26 তারিখ থেকে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং দেখা যাচ্ছে কিন্তু 26 তারিখ বিকেল 4টের দিকে কিন্তু চন্দ্রকোনা, আরামবাগ, এপাশে কিন্তু গোয়ালতোড় এবং খড়গপুর, কোলাঘাট, বালিচক এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে হালকা ফুলকা, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু হুগলি সহ আরও বিভিন্ন জায়গা, কিছু কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকছে। এবং এরই সাথে কিন্তু এপাশে মেদিনীপুরের কিছু জায়গাতেও কিন্তু থাকছে, বাজকুল, ভগবানপুর, সাবাং এইসব জায়গাগুলিতেও কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকছে 26 তারিখের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 27 তারিখের দিকে যদি দেখি, 27 তারিখের দিকে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকছে সবথেকে বেশি, 27 ও 28 তারিখ থাকবে। এবং এই দুদিন বজ্রঝড় বৃষ্টির ফলে কতটা পরিমাণে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে সেটা আমরা নজর রাখবো, কোন কোন জেলায় কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে 27 ও 28 তারিখ মিলিয়ে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো আমরা দেখব 27 ও 28 তারিখ মিলিয়ে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা ও তার আশেপাশে যেই জেলাগুলি থাকছে, কলকাতা, উত্তর 24 পরগনা এবং হুগলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 14 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। তবে এপাশে কিন্তু নদিয়া এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি হুগলির দু এক জায়গাতে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 25 মিলিমিটার ও নদিয়ার দিকে কিন্তু 30 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু বর্ধমান সাইডে আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 14 মিলিমিটার। এবং এপাশে যদি আমরা দেখি মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে তাহলে কিন্তু 10 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। তবে দমকলের সাইডে একদম বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু 25 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এপাশে কিন্তু বাংলাদেশের মেহেরপুর এবং শৈলকুপা, পাবনা, নগরপুর, ঢাকা এসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, 25 থেকে 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এইসব জায়গাগুলিতে। এবং যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 24 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ এপাশে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনার উপরে কিন্তু সুন্দরবনের দিকে দেখা যাচ্ছে মোটামুটি 20 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু গোসাবা এবং এপাশে কিন্তু সুন্দরবনের ওপর, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি কিন্তু আর আমরা 27 তারিখ 28 তারিখের দিকে লক্ষ্য করতে পারছি না। তবে ঝড় কিন্তু থাকতে পারে ভারী পরিমাণে। এবং 29 ও 30 তারিখ মিলিয়ে কিন্তু যে বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা কিন্তু দেখা যাচ্ছে এপাশে পুরুলিয়ার দিকে এবং বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে, প্রায় 25 থেকে 30 মিলিমিটার। এবং এপাশে কিন্তু নদিয়া এবং তার সাথে কিন্তু হুগলি এবং আমাদের কলকাতা, উত্তর 24 পরগনার দিকে কিন্তু 11-12 মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 27 তারিখ থেকে 28 তারিখ যেই বৃষ্টির পরিমাণটা থাকছে এবং তার সাথে 29-30 বৃষ্টির পরিমাণ মিলিয়ে মোটামুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় বিভিন্ন জেলার উপর কিন্তু 30 থেকে 50 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। তারই সাথে যদি আমরা দেখি 27 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কতটা থাকছে আগামী 8 দিনে, তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটাই পরিবর্তন ঘটেছে বিভিন্ন জেলার উপর। কারণ গতকাল যা আমরা দেখেছিলাম বৃষ্টিটা থাকছে আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি সেই সব জায়গাতে কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে মোটামুটি 60 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টি ছিল, আজ কিন্তু দেখা যাচ্ছে 60 মিলিমিটার থাকতে পারে। নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 70 মিলিমিটার থাকছে এবং বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু বগুড়ার সাইডে একদমই 80-84 মিলিমিটার থাকছে এবং এপাশে কিন্তু চাপড়া সাইডে 85 মিলিমিটার থাকছে এবং এপাশে মুড়াগাছা, পাতুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে 51 মিলিমিটার থাকছে এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু 50-51 মিলিমিটার থাকছে। এবার কিন্তু সব জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 51 থেকে 55 এবং কোনো কোনো জায়গায় কিন্তু 60 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 51-55 মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু রায়দিঘি, কাকদ্বীপের দিকে কিন্তু দেখা যাচ্ছে 60-65 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ 27 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু 60 মিলিমিটার বৃষ্টি আমাদের প্রতিটা জেলার মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গার উপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু 30 মিলিমিটার থাকছে, বৃষ্টির পরিমাণটা একটু কম থাকছে, তবে প্রতিটা জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং বাংলাদেশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু 70-80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। সিলেটের সাইডে সবথেকে বেশি বৃষ্টি থাকবে প্রায় 90-95 মিলিমিটার এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ এবার একটু কমেছে, প্রায় 50 মিলিমিটার কিন্তু থাকতে পারে, কারণ গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় 60-70 মিলিমিটার বৃষ্টি ছিল। এবং এপাশে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং এই সাইডে কিন্তু প্রায় 25 থেকে 30 মিলিমিটার থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং এই সাইডগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টির পরিমাণের পরিবর্তন ঘটেনি। এবং যদি আমরা এপাশে যদি দেখি 5 তারিখ থেকে পরের দুদিনে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এপাশে কিন্তু শিলিগুড়ি এবং কুচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু প্রায় 10 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং যেটা কিন্তু আমরা দেখেছিলাম 7 তারিখ অবধি বৃষ্টি ছিল, কিন্তু আজ কিন্তু যদি আমরা দেখি 7 তারিখ থেকে কিন্তু তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, 6 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 8 তারিখের দিকেও কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকছে না, শুধুমাত্র কিন্তু বাংলাদেশের যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে উত্তর পূর্ব ভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তর ভাগে বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু যেটা কিন্তু শুধুমাত্র 7 তারিখের দিকে থাকতে পারে এবং 5 থেকে 6 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকবে, যেটা আমাদের দক্ষিণবঙ্গ অবধি থাকবে প্রতিটা জেলার মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বিশেষ কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, তবে 5 ও 6 তারিখ কিন্তু সবথেকে বেশি বৃষ্টি থাকবে এপাশে কলকাতা, হাওড়া এবং হুগলির ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু মেদিনীপুরের সাইডেও কিন্তু থাকতে পারে একটু বৃষ্টির পরিমাণ, মোটামুটি 20 থেকে 25 মিলিমিটার থাকার সম্ভাবনা রয়েছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। অর্থাৎ আমরা যেটা পেলাম এই আপডেটে দেখা গেল কিন্তু বৃষ্টির পরিমাণ কমে এসছে 6 তারিখ অবধি, 7 তারিখ থেকে কিন্তু বৃষ্টি নেই আমাদের দক্ষিণবঙ্গে। আবারও কিন্তু শুষ্ক আবহাওয়া পড়বে এবং তাপমাত্রা কিন্তু আবারও বাড়বে। এবং বর্তমান অবধি কিন্তু আমরা যেটা পাচ্ছি 8 তারিখ অবধিও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি যদি আসে এরপরে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।